সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন আটকাতে, যে তৃণমূল এসব বলছে তারা বাধা হয়েছে। 239টা জমি প্লট ফেরত দিতে মূলত 3টে এফআইআর শ্লীলতাহানির। কি বলেছিলেন গতকাল শুভেন্দু অধিকারী, শোনাবো আরো একবার।
আপনাকে বলি, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে চিফ জাস্টিসের কোর্ট। সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি গেছিল আটকাতে। সুপ্রিম কোর্টের জাস্টিস বলেছে এটা তাড়াহুড়ার কিছু নেই, জুলাই মাসে শুনবে। স্বাভাবিকভাবে সিবিআইয়ের উপর ভরসা রাখে। আর যে তৃণমূল এসব বলছে তারাই বাধ্য হয়েছে 239টা জমির প্লট ফেরত দিতে। 3টে এফআইআর রেপ এবং মলেস্টেশনের রাজ্য পুলিশের পক্ষ থেকেই করা হয়েছে বাধ্য হয়ে। এগুলো কেউ খাবে না, খুব কাঁচা প্লট করেছে। আমি এই তোলাবাজ ভাইপোকে ধন্যবাদ জানাবো, ওই তমাল বলে লোকটাকে দিয়ে স্টিং অপারেশন করিয়েছে, যার পোর্টাল উদ্বোধন করতে মমতা ব্যানার্জি নিজে গেছিল। এর সঙ্গে আইপ্যাক এবং বসিরহাটের এসপি মেহেদি হাসান আর এসডিপিও আমিনুল যুক্ত, পুরো প্লট রেডি করেছে। আমরা সব পেয়েছি। গঙ্গাধর কয়াল সিবিআইকে লিখেছেন, সিবিআই যদি দুদিনের মধ্যে এই মামলা না নেয় গঙ্গাধর কয়াল উচ্চ আদালতে যাবে। গঙ্গাধর কয়াল সেফ কাস্টডিতে আছে, আমার কাছে আছে। আমি তমালকে তোলাবো, তার কান টানলে মাথা আসবে। মমতা।